ভাইজান ভাইজান, আর আমাদের কোনো ভয় নেই। আমি তুলেছি, আমি তুলেছি। ওই তোলের ধুনিকে ধরতে ওই তোলতারা থেকে কে দিলে একটা আটতে, দুধ ছাড়া মনে পড়তে না, কে দিলে একটা আটতে, কে দিলে একটা আটতে।
ভাইজান কই দিদি কাকলি রায়?
তুম মতাবে, তুম মতাবে, তোলে তুনি ধরা পড়বে, তোলে তুনি ধরা পড়বে।
ভাইজান
ও ভাইজান, ভাইজান, চলো চলো চলো, তোকে বালি পৌঁছে দিতে চলো।
তোর সাথে?
কেন তো ভাইজান, আমার তাতে বালি গেলে তোমার কি তার যাবে?
ভাইজান
ভাইজান, ওই তোর আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, আর মানুষ ধর্মের সৃষ্টি করেছে। ধর্ম দাতা, কিন্তু মনুষ্যত্ব মনুষ্যত্ব থবাল। ধর্ম কোনোদিন আমাদের আলাদা হতে চায় না ভাইজান, ধর্ম কোনোদিন আমাদের আলাদা হতে চায় না। এই থমাদ, এই থমাদ আমাদের আলাদা হতে চায় ভাইজান, এই থমাদ থেকে।
বাহ বাহ ভাইজান বাহ, তোর মতো মানুষের কাছ থেকে আরো নতুন করে জানতে ইচ্ছা করে, যেটা তুই এত সহজে বললি সেটা সেটা শিক্ষিত সভ্য সমাজ কেন বুঝতে পারে না?
এই না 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 না, এই শিক্ষিত সভ্য সমাজ বুঝতে পারে না, এরা বোঝেও বোঝে না। এরা যদি বুঝে যেত তো ধনী গরিব হিন্দু মুসলিম সব যদি মিলেমিশে একসাথে বসবাস করি, তাহলে রাজনীতি বন্ধ হয়ে যাবে,
ভাইজান
রাজনীতি বন্ধ হয়ে যাবে।
ভাইজান,
থাক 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 বাবা থাক, দে দার মতো করে রাজনীতি করুক। আর তুমি আমি একসাথে বালিকে এই গোটা সমাজটাকে দেখিয়ে দেবো।
মোরা এক বিন্দু দুই কুসুম হিন্দু মুসলমান
মুসলিম তালময়ল মুনি, হিন্দু তাহালবান, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना तोड़ेंगे, ये दोस्ती हम नहीं। এ ভাইজান, আমি ঘোড়া হচ্ছি, তুই বিয়ে যাবো, আমি টকবক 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 করে বাড়ি পৌঁছে দেবো। চলো চলো চলো। ইয়ে তো ভাইজান, এ তে যেন আঁকতে বললি তোয়েল দিদি তাতলি লাই, এই তাতলি লাই কি তলে?
হ্যাঁ কোয়েল দিদি কাকলি রায়, কলকাতার বড় পুলিশ অফিসার।
তোলতাতা বলো পুলি তপিতল টকবক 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 টকবক। দোষটা আমার, জায়গাটা আমাকে আগে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল।
আমার সামনে দাঁড়িয়ে উঁচু আওয়াজে কথা বলবি না মালতী। মালতী, ভগবান আর শয়তান দুটো দেখায় ভাগ্যের, তবে ভগবানকে দেখা সৌভাগ্যের আর শয়তানকে দেখা দুর্ভাগ্যের। তোর কপালটা খারাপ, তুই শয়তান দেখে ফেলেছে।
কেন কেন করছো এরকম?
এ মা, কত কিলে কত কিলে করবো বল করবো বল, তুই সবাইকে বলে দিবি না চাঁদকে আমি দেখেছি, চাঁদ এইরকম, কেউ বিশ্বাস করবে না, সবাই জানে চাঁদ এইরকম, চাঁদ এইরকম, চাঁদ এইরকম। দূরে আছিস কেন, কাছে আয় না। তোদের মতো মেয়েকে কাছে পেলে না আমার না খুব ভালোবাসতে ইচ্ছে করে, আর যে মেয়েটা আমাকে ভালোবাসা দেয় না তাকে মাটিতে না লেগে সোজা স্বর্গে পাঠিয়ে
তুমি এগুলো কি বলছো বলো তো? তুমি এগুলো কি বলছো বলো তো? মাথাটা আমার পুরো ঘুরিয়ে যাচ্ছে।
যাচ্ছে মাথাগুলি যাচ্ছে, তোর আমাকে দেখে মাথাগুলি যাচ্ছে, আমার তোকে দেখে মাথাগুলি যাচ্ছে, আর আমাদের দুজনকে দেখে দর্শকেরও মাথাগুলি যাচ্ছে।
ও, তার মানে আমি একদম ঠিক বুঝতে পেরেছি, একদম ঠিক বুঝেছি। তুমি হচ্ছে একটা বাচ্চা।
শয়তান
এই, তুমি কি করবে বলো তো? ঠিক কি করতে চাইছো বলো তো আমার সাথে?
দেখে তো তেমন বোতামে, তেমন বোতামে দেখে তো ডাক্তার ভিলেন, ডাক্তার সুন্দরী নায়িকা তাতে কি করবে, সুন্দরী নায়িকা বুঝতে পারছে না। সবাই বুঝে গেছে, জিজ্ঞেস করে দেখ, সবাই বুঝে গেছে তোর তো আমি কি করবো, একমাত্র বোতামে তুই বুঝতে পারছিস না তোর তো আমি কি করবো। দাঁড়া বুঝে দিচ্ছি তোর তো আমি কি করবো, বুঝে দেখ আমার তাইলে করবো দেখ। দেখ এ আমি না আবার দিনের বেলায় খারাপ কাজ করি না, রাতের বেলায় করি। একটু লাভ করো তো, একটু লাভ করো তো, একটু লাভ করো, আর লাভ করো, আর লাভ করো, আর একটু লাভ করো না।
শুয়োরের বাচ্চা লজ্জা করে না মেয়েদের গায়ে হাত দিতে।
একদম মুখ খারাপ করবি না, একদম মুখ খারাপ করবি না। তুলে এবার তোমার কি কথা, ভদ্রলোকের এলাকা
ও
টিকা টিকা কিছু পেতে নাই নাকি?
এ তো আয় আমটি খাওয়া পরে যাত্রা ডুপ্লিকেট করে
তোরের বার্তা। হ্যাঁ আমি তোর কখন হাত দিলাম রে?
খাওয়া পরে সব যাত্রা সব।
একদম মুখ খারাপ করতে মিথ্যা কথাও বলছি।
হ্যাঁ
আমাকে তুমি ছেড়ে দাও চাঁদ, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে ছেড়ে দাও চাঁদ।
হ্যাঁ, আর ফেলে দেবো তো, তারা কি দাঁড়া, ফেলে দেবো, ফেলে দেবো, ধর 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 তাতা ধর না, ধর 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 ধর। তাতা আমার দিকে, তাতা ভালো তো, তাতা এরকম কি তাকাচ্ছি তুমি? রোমান্টিক রোমান্টিক কর তাতা, রোমান্টিক ভাবে তাকাতে পারলি তো তাতা তাতা। আরে ঠিক আছে, তুই ভাব, আমি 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 থালু থা হালু থা হালু থা হালু খামবে তাতা, হালু খামবে তাতা, হালু খামবে। নিজে কাদল ভাব, নিজে কাদল ভাব, নিজে কাদল প্রতি টাকা দিচ্ছি, সামনে আয়, সামনে আয়, তাতা আমার দিকে, তাতা আমার দিকে, তাতা। চোখ দুটো টানা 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 টানা, ঠোঁট দুটো ভেজা ভেজা, ওই দুটো। ঠিক আছে, ঠিক আছে। দেখ অনেক নাচ গান হলো, অনেক ফাইটিং হলো, অনেক গল্প হলো, এবার থোল। কি হলো, কি হলো? কান্না কি আছে? একদম তোকে জল ফেলবি, দরবার করিস, একদম দরবার করিস। এই দেখো কেমন বোতা মেয়ে দেখেছো, তুলতে বলতে কেটে দিচ্ছে, তুলতে বললে কেউ থালি খুলতে বলে না, ব্যাগটা তুলতে বলতে বোতা মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, তোদের মতো মেয়েগুলো তো ছেলেগুলো খারাপ হতো, ছেলেগুলো ভালো ছিল। তুলতে বলতে ব্যাগটা তোল, ব্যাগটা তোল, চল কথা বলবো, চল কথা বলবো, কথা বলবো, দেখি। হুম, বাবুলাম তাপুলে তাপুলে, কোথা দাঁত বাকুলে বাকুলে, আই বাবা দেখে দা দেখে দা, দুটো থাপ নিয়ে দা নিয়ে দা, দে থাপেল দে থাপেল, চোখ নেই।
ছেড়ে দাও চাঁদ।
মা খাবি তো আমার হাতে এখনো, মেরে ফাঁসি দেবো আমি। চুপ করে থাক। তোপ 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 বলেছি, তোপ বলেছি, তোপ বলেছি, অনেক কথা বলেছি, একদম কথা বলিস না, একদম কথা বলিস না, এখন ফেলে দেবো, দাঁড়া, তোর তোক দুটো তুলে নিয়ে তোকে ফেলে দেবো। আবার না, আবার না, ঠুকে দেবো, ঠুকে দিলে মরে যাবি, চোখ তুললে মরবি না, ঠুকে দিলে মরে যাবি।
না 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 চাঁদ।
তোপ তোপ এখন হয়ে যাবে। হ্যাঁ, আবার তত করে, আবার তত করে, একদম তত করি না, এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে। এক এক দুই দুই তিন। না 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 না, তোপ তোপ তোপ, তত করে যা, উল্টো পাল্টা উল্টো পাল্টা হয়ে যাবে। দয় দয়।
যে কথাটি মনে মনে রেখে দি দোতনে দোতনে আজ মন তো নাতে চাই, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই। যে কথা যে কথা যে কথা দা বাবা দানটা বন্ধ করে দান দান দান। যে কথাটি মনে লেগেছি দোতনে আজ মন তো নাতে তাই, দিদি দান দিদি দান দিদি দান ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই, ভালো।
চান চান চান।
তাই আমার ভালোবাসাকে আমি এত সহজে ভুলে যাই কি করে?
কিন্তু আমি তো ভীষণ ভয় থাকতাম কাকুলি, যদি হাজার কাজ হাজার ব্যস্ততার মধ্যে তুমি আমার ভুলে যাও।
কখনো না, সারা জীবন তুমি আমার মনে ছিলে, আছো আর তুমি থাকবে।
ভুলে যেতে যেতে ডুবে গেল শেষে, ভুলে যেতে যেতে ডুবে গেল শেষে, দিন সে রাতের গভীর আধার মনের
ভালোবাসা দিন চেনা চেনা কত জানা জানা, দিন চেনা চেনা কত জানা জানা,
ভাসিয়ে দিলে আবার তারে কেমন করে।
চলে যেতে যেতে ডুবে গেল শেষে,
ভুলে যেতে যেতে ডুবে গেল শেষে।
লুকিয়ে রাখা মনের কথা চৈত্র দিনে ঝরা পাতা, লুকিয়ে রাখা মনের কথা চৈত্র দিনে ঝরা পাতা।
ও লুকিয়ে রাখা মনের কথা চৈত্র দিনের ঝরা পাতা, আজ উড়ে মাতাল কোনো বৈশাখী এক ঝরে যেন চিরদিনের তরে যাবে উড়ে মাতাল কোনো বৈশাখী এক ঝড়ে, যেন চিরদিনের তরে শাখায় শাখায় ভরবে তখন কিশোরের বাটে এসে আকাশ থেকে পড়ে।
দিন চেনা চেনা কত জানা জানা, দিন চেনা চেনা কত জানা জানা।
ভাসিয়ে দিলে আবার তারে কেমন করে।
তাই সেই আঘাতের ভয় আপনাকে বারবার অস্থির করে তুলছে।
তুমি ঠিকই বলেছো গোরা, আসলে আমার ছোট মেয়ে কোয়েলটা চলে যাওয়ার পর
আমার পুলিশ অফিসার বাবা দুমড়ে মুচড়ে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে। কেমন আছো বলো? এই যে এই যে আব্বাস ভাই, ফাতেমা দেবী, সব কেমন আছো বলো?
আমরা তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমাদের তো দিদি ভীষণ ভালো আছে। এতদিন শহরে ছিল, শহরের গুন্ডাগুলোকে সাহায্য করেছে, এবার আমাদের গ্রামে এসেছে, গ্রামের গুন্ডাগুলোকে একবারে সাহায্য করবে, তারপর আমাদের চন্দ্রপুর গ্রামটাকে আবার আগের চন্দ্রপুরে ফিরিয়ে আনবে।
আমরা সকলে তাই চাই দিদি।
এই গ্রামকে তুমি রাহুমুক্ত করে দাও দিদি।
হবে, এবার সবকিছু একটা হিসেব হবে।
নিশ্চয়ই হবে। তার আগে আমি আমার বাবার দিদির কিছু খাবারের ব্যবস্থা করব।
আহ তুই হয়তো লুচি আলুর দম করে নিয়ে যা।
বাবা, বাবা তুমি কিছু বলবে না?
কথা বলার মতো মুখের ভাষা আর মনের অবস্থা কোনোটাই যে নেই রে মা।
বাবা,
জানি না, জানি না কি পাপ আমি করেছি, সেই পাপের শাস্তি আমার ছোট মেয়ে তোর বোন কোয়েলটাকে পেতে হলো।
সেদিন রাজাদা না থাকলে হয়তো আমি আমার বোনকে ফিরিয়ে পেতাম না দিদি।
আব্বাস আব্বাস সেদিন তুমি কাউকে দেখতে পাও
না? না দিদি না, অন্ধকারে কিছু দেখা যায়নি, তবে তবে তার সারা শরীর কালো চাদরে ঢাকা ছিল। গরিব মানুষ আমরা, ওই আল্লাহর কাছে অন্য ছাড়া কোনোদিন কিছু চাইনি, তবে আজ চাইছি তোমার কাছে দিদি, আজ চাইছি এই অন্যায়ের প্রতিকার তুমি করো দিদি, এই অন্যায়ের প্রতিকার তুমি করো, এই অন্যায়ের প্রতিকার তুমি করো।
জানি না তুমি জানো কিনা, গত কয়েক বছর ধরে এই চন্দ্রপুর গ্রামে একটার পর একটা মানুষ খুন হচ্ছে, দড়ি দিয়ে আত্মহত্যা করছে।
শুধু এখানে শেষ নয় কাকুলি, কদিন আগে আমাদের মালতীর চোখ দুটো কে যেন উপড়ে নিয়েছে, তবে এর থেকে বেশি ক্ষতি করতে পারেনি।
ক্ষতি করেনি? আর কি ক্ষতি বাকি আছে রাজা? যা ক্ষতি করার তা তো করেই দিয়েছে। একটা মেয়ের জীবন থেকে তার দৃষ্টি শক্তিটা কেড়ে নেওয়া হচ্ছে। একটা মেয়ে একটা সুন্দর সকাল দেখার স্বপ্ন দেখতো রাজা, সেই সকালটা তার চোখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আমি জানি একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার ইজ্জত, কিন্তু যে মেয়েটা দেখার দৃষ্টি শক্তিটাই নেই, তার জীবনটাই যে মূল্যহীন।
এই গ্রামে দিনের পর দিন, মাসের পর মাস, একটার পর একটা অন্যায় হচ্ছে, একটার পর একটা মানুষ খুন হচ্ছে, একটার পর একটা মেয়েকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। বাবা, বাবা, যেসব শয়তানগুলো এই কাজ করছে তাদের কি মন বলে কিছু নেই? যে মায়ের জাত, যে মায়ের জাত ওই শয়তানগুলো জন্ম দিয়েছে, তাদের প্রতি কি ওদের কোনো স্নেহ, মায়া, মমতা কিচ্ছু নেই?
নেই, নেই কাকলি, নেই। তাই তো তারা এমন জঘন্য কাজ করতে পারে। কে করছে, কেন করছে, কি জন্য করছে তা কেউ জানে না।
কেন তাহলে আজও আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি কেন বাবা, কেন? সোশ্যাল মিডিয়ার যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা পিছিয়ে থাকবো কেন? একদল স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, একটার পর একটা মানুষ খুন করছে, একটার পর একটা মেয়েকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে। বাবা, বাবা, একদিন তোমাকে পুলিশের খাকি পোশাকটা পরতে দেখে নিজেকে গর্ববোধ করতাম, তোমার আদর্শে নিজেকে গড়ার স্বপ্ন দেখলাম। কোথায় গেল, কোথায় গেল তোমার সেই আদর্শ? কোথায় গেল তোমার সেই ন্যায় নীতির দাপট?
জানি না, জানি না রে মা, আমি কিচ্ছু জানি না। কেমন করে কি যে সব হয়ে গেল আমি কিচ্ছু জানি না।
সবকিছু এত তাড়াতাড়ি ঘটে যাবে আমরা তার কুল কিনারা কিছুই করতে পারিনি। তবে এবার হবে, তুমি যখন এসে গেছো নিশ্চয়ই কিছু একটা ঘটবে। আমরা সকলে শপথ নিয়েছিলাম অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য, সেই শপথ এত সহজে বিফলে যেতে দেবো না। দরকার হলে আমার শরীরে সব রক্ত ধুয়ে যাবে এই চন্দ্রপুর গ্রাম, তবুও জন্ম সেই রক্তে পাপ মুছে যাবে, পাপ মুছে যাবে, পাপ মুছে যাবে।
না রাজা না, আর গোড়াকে পেছন ফিরে ডেকে আনতে বলো না। ওর বুকে যে আগুনটা জ্বলছে সেই আগুনটাকে জ্বলতে দাও। ওই আগুনই হয়তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে গোটা চন্দ্রপুরের পা পাথর বন নেই।
কতটা পা পাতা মন নেই পূর্বে জানি না, তবে ওই আগুনে একদিন ওর নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
এই কথা তুমি বলছো রাজা?
সময় শিখিয়ে দিয়েছে কাকুলি, সময় শিখিয়ে দিয়েছে।
রাজা,
তুমি কি জানো, তুমি কি জানো এই গ্রামে নতুন করে মানুষ ঘর বাঁধতে ভয় পায়, ভালোবাসতে ভয় পায়, নতুন করে স্বপ্ন দেখতে ভয় পায়?
রাজা,
কারণ তারাও জেনে গেছে জীবনের সবটাই তাদের কাছে অনিশ্চিত।
কিন্তু কিন্তু আমি বুঝতে পারছি না কেন ঘটছে এসব অঘটন।
সে কথা কেউ বলতে পারে না।
আচ্ছা বাবা, বাবা, আমার মাথায় একটা কথা খুব ঘুরপাক খাচ্ছে।
কি
আচ্ছা, আঘাতটা বারবার আমাদের পরিবারের উপর আসছে কেন?
মানে?
মানেটা খুব সহজ বাবা, খুব সহজ। আজ থেকে দশ বছর আগে আমার মাকে ঠিক এই একই ভাবে মরতে হয়েছিল। তারপর তোমার ভাই আমার কাকা প্রদীপ রায়কেও ঠিক একই ভাবে মরতে হয়েছিল। এরপর আমার বোন কোয়েলকেও ঠিক একই ভাবে মরতে হলো। এতগুলো মৃত্যু আমাদের পরিবারে হচ্ছে কেন বলতে পারবে বাবা?
কি বলতে চাস তুই?
আমার বলা না বলায় কিচ্ছু যায় আসে না, আমি পুলিশে চাকরি করি, তাই তাই সন্দেহ করাটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে।
কাকলি,
বাবা, বাবা, তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, তুমি আমার কাছে কিছু গোপন করছো না তো?
ও, তার মানে সন্দেহ তুই?
না না বাবা না, আমি তোমাকে দোষারোপ করছি না, কিন্তু এর মধ্যে একটা প্রতিশোধ আছে সেটা বুঝতে পারছি। আর সেই প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে গোটা চন্দ্রপুর গ্রামটা।
তাহলে তুমি আমাকে একটা কথা বলো কাকলি, গ্রামের আর পাঁচটা মানুষ কেন তার শিকার হবে?
রাজা, রাজা একটা কথা জানবে, অপরাধী একটা অপরাধ করার পর সেই অপরাধ থেকে চাপা দেওয়ার জন্য আবার একটা অপরাধ করতে চায়, এটা হচ্ছে তারই প্রমাণ।
না না, তুমি ভুল করছো কাকলি।
ভুল ঠিকের বিচারটা এবার আমি করবো রাজা। এতদিন তোমরা করেছো, এবার যখন চন্দ্রপুরের দায়িত্ব নিয়ে আমি এসেছি, দায়টা শুধুমাত্র আমার।
তাহলে তোকে একবার চাঁদের সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ, আমি ওই চা চা I mean I mean কোয়েলের বর, মানে ওই বিশ্বনাথ কাকার অ্যাবনর্মাল ছেলেটা।
হ্যাঁ, কারণ ফুলশয্যা রাতে কোয়েল যখন মারা যায়, ওই চাঁদই ছিল একমাত্র ওর সাথে।
তার মানে তুমি কি বলতে চাইছো বাবা ওই চাঁদই দাও?
এ কি যা তুই এখানে?
দেখতে এলাম তো দেখতে এলাম, সবাই বলতে তোর টাকা কি বলো পুলিশ অফিসে যেতে, ওই তৈলে তুই কি ধরতে, তুই তুই তোতাই তোতাই আমার বেটাও তোতাই তো। বউ বউ তুই ফিরে যেতে, বউ তুই ফিরে যেত। আমি জানতাম বউ, আমি জানতাম ওই আকাশের চাঁদ ডাকতে পারে, কিন্তু তুমি তুমি তোমার চাঁদকে তাও ডাকতেই পারবে না। হেলা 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 হেলা, সবাই বলতে তুমি নাকি মরে গেছো। আমি বিশ্বাস করে নিবো, আমি বিশ্বাস হবো। তোরা দাও, তোরা দাও, তুই আমাকে দিলে হাত যাবে না, তোরা দাও, তোরা দাও, আমাকে দিলে হাত যাবে না।
চাঁদ চাঁদও কোয়েল নয় রে, কোয়েলের যদি কাকলি।
মিথ্যা কথা, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা বলবে না। তোরা আমার আমার জীবন থেকে তুলে ধরে নিতে চাইছো, একদম না, একদম মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা একদম।
চাঁদ, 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 শান্ত হও চাঁদ, শান্ত হও, মিথ্যে কথা বলছে না, ও সত্যি কথাই বলছে। আমি কোয়েলের দিদি কাকুলি, আমরা দুজনে যমজ, তাই আমাদের একই দেখতে, তাই তুমি আমাকে দেখে কোয়েল ভাবছো।
ও তুমি তো এল না তাতলি, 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 তাই হবে, তাই হবে।
না, কাকলি।
এই জানো তো এল না তাতলি।
ও হারানো সে কথা হোক রূপ কথা, মুছে দিন যা কিছু ব্যথা, দাও সে ভরে দাও সে খুশি দাও ফিরিয়ে দাও।
মুখেতে যা ফোটায় হাসি, প্রাণেতে যা বাজায় বাঁশি, অন্তরে ছড়ায় খুশি।
চাঁদ, লক্ষ্মী ছেলে, আমার কথা শোনো চাঁদ, রাগ করো না, রাগ করো না,
না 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 না,
রাগ করে আর থেকো না, অভিমান আর করো না, অপরাধ যদি কিছু হয় ভুলে যাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, এনে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
চাঁদ, চাঁদ, তুমি না লক্ষ্মী ছেলে, তুমি না সব কথা শোনো। এসো আমার কাছে এসো চাঁদ।
থানায় পোস্টিং হই। চাঁদকে আমার প্রথম দিন দেখেই সন্দেহ হয়েছিল, কিন্তু ধরতে পারছিলাম না, কারণ কোনো প্রমাণ ছিল না। অন্তরার সাথে যোগাযোগ করে আমি জানতে পারি আসল কালপ্রিট ওই চাঁদ। সেদিনই আমি ঠিক করে চাঁদকে বিয়ে করার বিয়ে করার নাটকও করি। তারপর ফুলশয্যার রাতে সবটা ক্লিয়ার। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না কেন করছে চাঁদ এসব।
কারণ তোমার বাবা প্রতাপ রায়, আমি চন্ডাল, ওই শ্মশানের চন্ডাল।
কিন্তু কিন্তু আমার বাবার জন্য চাঁদ এতগুলো খুন করছে কেন? কি করেছে আমার বাবা?
তোমার বাবা প্রতাপ রায় চাঁদের বাবা বিশ্বনাথ দত্তকে খুন করেছে। চাঁদের সাত বছরের দিদিকে ধর্ষণ করে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মেরেছে। হ্যাঁ, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার ঘটনা। আর সেদিন ছিল চন্দ্রপুর গ্রামের কালী পুজো। টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য তোমার বাবা এই গোড়ার বাবাকে খুন করে। আর সেটা দেখে ফেলেছিল চাঁদের বাবা বিশ্বনাথ। তাই তোমার বাবা নিজের চাকরি বাঁচাবার জন্য তার একমাত্র বন্ধু ওই মহাদেবকে সঙ্গে নিয়ে চাঁদের বাড়িতে যায়। আর সেদিন ছিল চাঁদের পাঁচ বছরের জন্মদিন। কিন্তু বিশ্বনাথ কিছুতেই তোমার বাবার কথা রাজি হয়নি। তাই তোমার বাবা বিশ্বনাথ আর তার মেয়েকে শেষ করে দেয়। আর সেই ঘটনাটা চাঁদ যে ডেকেছিল সেটা তোমার বাবা জানে না।
এত কথা আপনি জানলেন কি করে?
কারণ আমি হলাম চাঁদের বাবা বিশ্বনাথ দত্ত। সেদিন ওই ভগবানের বিচারে আমার মেয়ে মারা গেল, আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম। আর ওই শ্মশানের চণ্ডাল সেজে আমার ছেলে চাঁদকে দিয়ে আমি প্রতিশোধ নিয়েছি।
তাহলে চাঁদ কি?
না না না, ও জানে না, ও জানে না যে আমি ওর বাবা। আমি বলবো বলবো ওই চাঁদকে ডেকে আমি বলবো, ওরে চাঁদ, আমি তোর বাবা রে, আমি তোর বাবা। তবে তবে ওই প্রতাপ রায় মরবে, মরবে, শাস্তিও পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই।
সর্দার, সর্দার, আমার কথা শোনো, সর্দার শোনো, সর্দার, হবে হবে রাজা হবে, যেভাবেই হোক এই চন্দ্রপুরে খুন খারাপি বন্ধ করতে হবে, এই আগুন নেভাতেই হবে।
এবার কি হবে তখন? দিদি,
গোরা তার পাপের শাস্তি পাবে, আইনের চোখে সবাই সমান, আর আমার বাবাকেও শাস্তি পেতে হবে, কারণ নিজের স্বার্থ সিদ্ধির জন্য একটা সুন্দর পরিবারকে আমার বাবা নিজের হাতে শেষ করেছে।
দিদি,
রাজা, রাজা বাইরে পুলিশের জিপটা দাঁড়িয়েছে, যাও যাও গোরাকে পুলিশের হাতে তুলে দাও, যাও। তবে আর নয়, আর নয়, এবার এই গ্রামের মেয়ে হয়ে আমাকে লড়াইয়ে নামতে হবে। হ্যাঁ, আমি সেই মেয়ে, হয়তো কোনো একদিন কোনো পোশাক খুলে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো অসামান্য, খোলা চুল, মেঘের মাঝে দু চোখে জ্বলবে ভীষণ আগুন। আমার ঠিক করে বেড়াবে ভয়ঙ্কর তেজরশ্মি, ঝলসে উঠবে সেই ঝগড়া, দুপুরে দুপুরে দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে পড়বে।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णु।
মরা পাবে, নূতন মরা পাবে।
যাও।
কিন্তু হুজুর খুব সাবধান, খুব সাবধান হুজুর, খুব সাবধান।
হুম, কি হলো? চন্ডাল আমাকে সাবধান বানিয়ে দিয়ে গেল কেন? কেন? তাহলে কি, তাহলে কি এই চাঁদের ঘরে, এই চাঁদের ঘরে চন্দ্রবোড়া ঢুকেছে? ইন্সপেক্টর কাকলি রায়? না না, সে তো ওপরে। তাহলে তাহলে রাজা? না, ও তো ছেলে আছে। তাহলে তাহলে কে কে? চাঁদনি। ইয়েস।
শালা শুয়োরের বাচ্চা। চলো চলো চলো।
হুকুমত।
এখনো বোধ হয় জানটা ধকধক করছে। যা নিয়ে গিয়ে একে জীবন্ত কবর দে।
ওকে বস।